এই ভিডিওটা হচ্ছে তখন যখন অগস্টে যে আন্দোলন হয় না, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, তখনকার টাইমে একদম ফ্রি টাইম, লাইক কোনো নেট ছিল না, ইভেন ফোনও হাতে নেওয়া হয় নাই, ফোনে চার্জও দেওয়া হতো না, লাইক টোটালি যখন নেট অফ ছিল দ্যাট টাইমের এই ভিডিওটা আমি আসলে লেট আপলোড করে ফেললাম। অ্যান্ড এটা হচ্ছে আমার বাসায়, আমি যখন উত্তরা থেকে কেরানীগঞ্জের এই বাসায় যাই, সারাদিন যে আমার কীভাবে কাজ, অ্যাজ ইউজুয়ালি যখন আমি ওই বাসায় যাই তখনই আমার এইসব ক্লিন করতে হয়। আমি আমার রুম দেন বাসাটা একটু ক্লিনই করি, ক্লিন রাখি। বাট that time যখন আন্দোলন ছিল তখন তো আসলে একদম কিছু করার ছিল না, মানে হচ্ছে যে মানে অনেক কী করবো, মানে ফোন ছাড়া আমাদের লাইফটা আসলে ফোন নিয়ে বা নেট যখন থাকে ইন্টারনেট তখন একরকম যায়, আর যখন প্রায় ছয় সাত দিন ধরে সেই নেটটা ছিল না, আসলে ওই টাইমটা একদম খারাপ বলবো না আমি, কজ আমি এনজয় করেছি, আমি আসলে এনজয় করেছি কজ অনেক ঘরের কাজ করা হয়েছে আমার, অনেক কিছু ছিল যে লাস্ট করোনার সময় কোভিডের টাইমে করেছি, তারপর আর কখনো করা হয় নাই। কিন্তু এইবার না একটা চান্স হয়েছিল এই কোটা আন্দোলনের জন্য, বাসায় বসে বসে আমি অনেক কাজ করছি অ্যান্ড ওই কিছু কিছু ভিডিও আর কি আমি করে রাখছি ফর মেমোরিজ। বেসিক কাজগুলো আমার রেগুলারই করা হয়, কাজ হচ্ছে আমি আমার ঘরের কাজগুলো আমিই করি একা।
এটা আমার লাগবে ক্লিন কর।
বাট এই যে বাসায় গেলে যেমন এই যে বেসিন ক্লিন করা, আমার ওয়াশরুম, দেন মিরর, মানে অল এভরিথিং আর কি আমার যেটা আমরা ইউজ করি আমার ওই বাসায় সবগুলো এরকম মোটামুটি ক্লিনই করতে হয়।
এই একটা এখানে এগুলো ক্লিন করতে কতটা টাইম লাগে, মানে এই অবস্থাটা একটা রুমের কতটা টাইম লাগে।
যতটুকু ক্লিন আমার মা করে তো করে, আর বাকি যেটা আছে না,
কেউ থাকে না তো, থাকলে অ্যাটলিস্ট এগুলো ক্লিন হইতো, বাট থাকে না দেখে একটা বেসিন এটার কি অবস্থা করে রাখছে, মানে সব তো ওয়ার্স্ট।
বিলিভ মি, সেদিন পুরো বাড়ি এরকম ক্লিন করেছিলাম আমি, কজ টাইম ছিল আর নেট তো ছিল না, ফোন ইউজ করা হয় নাই, একদম বন্ধ ছিল ফুল বাড়ি। লাইক হচ্ছে আমার চারটা পাঁচটা room, dining, drawing, T V, sofa, আরও যা যা ছিল সব কিছু এরকম ওয়াশ করতে হয়েছে, মুছতে হয়েছে। বাট কিছু কিছু আমি জাস্ট আমার কি দেখালাম।
ডেকোরেশন করে নাকি এটা এখানে রাখি, ভালো লাগে না।
আর এগুলো হচ্ছে আমার কিছু আর্টিফিশিয়াল ট্রি প্লান্ট। আমি চাচ্ছিলাম যে এগুলো আসলে বেসিনে রাখলে একটু ভালো লাগে, আমার গাছ আমার খুব ফেভারিট।
এটা আমার রুমে নিয়ে যাব। এটা কোথায় রাখা যায়? এই পাশে রাখি।
সো এটা আমার রুমেই রাখলাম এই ফ্লাওয়ার প্যাকেটটা। অ্যান্ড তখন তো আসলে একদম বর্ষাকাল ছিল, বর্ষাকালে আমার বারান্দার ভিউ এটা একদম চারপাশ পানিতে ভরা।
রোজু কি করো তুমি এখানে? রোজ শুধু ওর নানার সাথে, ওর নানা যেখানে ও ওইখানে। পুরো একদম সব জায়গায় পানি।
আর এই বর্ষাকালের বাতাস কি যে সুন্দর লাগে, আর ভিউ যদি এমন হয় শান্তির। আর তখন একটা শো শো বাতাস আসতেছিল, মানে ডিফারেন্ট ফিলিং ছিল।
নকশি কাঁথা এটা পুরোটা আমি সেলাইছি। এটা দুই হাজার বিশে লকডাউন একবার সেলাইছিলাম, অ্যান্ড আবার এটা ধরছি যেহেতু এখন ফ্রি টাইম। এটা আরো বাকি আছে, ফ্লাওয়ারটা করলাম জাস্ট শেষ অলরেডি।
অ্যান্ড এই নকশি কাঁথাটা এই পুরোটা আমি সেলাইছি কজ আমি পারি। অ্যান্ড এটা না আসলে অনেক দিন আগে শুরু করা, লাইক করোনার সময়, কোভিডের সময়। কোভিডের সময় আমার বড় বোনরা একটা লাইক আইডিয়া করে যে নকশি কাঁথা সেলাবে। তো আমার বড় বোন আর কি আর্ট করে দিয়েছে। অ্যান্ড তখন শুরু করেছিলাম, মানে এটা চার বছর আগে, কিন্তু দুই হাজার বিশে শুরু করেছিলাম। কিন্তু আর মানে কোভিডের মানে লকডাউন খোলার পর আর হাত দেওয়া হয় নাই। তো সেই দিন যখন আবার কোটা আন্দোলনের জন্য ফুল নেট বন্ধ হয়ে গেল, লাইক ফোন হাতে নেওয়া হয় না, কোনো কাজ করা হচ্ছে না, মানে ফোন ছাড়া তো আমরা কোনো কাজই করতে পারি না। তখন আবার আসলে শুরু করলাম যে এই কাজটা শেষ করি, কজ অনেক দিন ধরে পড়ে।